আবারও আমি আপনাদের জন্য একটা ন্যাচারাল ব্লগের ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, আমার বাপের বাড়ি একটা বড় কলা বাগান আছে। তো সেখানের বিভিন্ন গাছ আছে, সাথে সাথে কলা বাগান। এই যে ঝড় হলো কিছুদিন আগে, পড়ে গিয়েছিল, অনেক কাঁদি নষ্ট হয়ে গেছিলো। তো এই কাঁদিটা ছিল, তো সেই জন্যে এটা পাকার সময় হয়ে গেছে, তো আমরা পেরে নিচ্ছি। আর দেখুন কত বড় কলা গাছ, তো মাঝখান থেকে কোপ দিয়ে কেটে নিয়েছি। তারপরে কলা গাছটা পড়ে গিয়েছে, তারপর আমি কাঁদিটাকে উঠিয়ে নেব। আর এভাবে পাতাগুলোকে আমি কেটে কেটে ফেলে দিচ্ছি। তারপর ভিতরে যে থোড়ের অংশটা আছে ওটাও আমি বের করে নেব। তো এরকম ন্যাচারাল ব্লগ আপনারা কারা কারা দেখতে ভালোবাসেন অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। আমার বাপের বাড়িতে না আম, জাম, কলা, লিচু, সবেদা, আঁশফল, জামরুল, জাম, বিভিন্ন রকমের ফলের আইটেম আছে। তো আপনাদের আমি শেয়ার করব প্রত্যেকটা সিজনে যে ফলগুলো হয়ে থাকে, আমি দেখানোর চেষ্টা করব যে আপনারা দেখবেন এবং খুবই আনন্দ পাবেন। এত ভালো লাগবে, মানে এরকম খুব কমই দেখা যায় যে এতগুলি ফলের গাছ থাকে একটা বাড়িতে। তো আমাকে ভীষণ ভালো লাগে, আর আমি এগুলো একটু পছন্দ করি, বিভিন্ন গাছপালা বসাতে পছন্দ করি, সবজি তুলতে পছন্দ করি, আমাকে এগুলো ভীষণ ভালো লাগে। শুধু যে ব্লগে এসছি বা ভিডিও বানাই তার জন্য নয়, রিয়েলিটি আমি এগুলো ভালোবাসি। তো আমার এই যে কলার কাঁদিটা নেওয়া হয়ে গেছে, এবারে দেখুন আমি এবার কাঁধে করে নিয়ে চলে যাচ্ছি। সত্যি বলতে কি ভিউয়ার্স, আমার না গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে ভীষণ ভালো লাগে, যেগুলো কিন্তু শহরে হবে না। হয়তো শহরের মানুষরা এগুলো দেখে প্রচুর আপনারা আনন্দ পান, আমি বুঝতেই পারছি, কিন্তু আমাকে তো ভীষণ ভালো লাগে। এবারে আমাদের এগুলো আছে বলে আমরা এগুলো একটু দেখাশোনা করি। কলার কাঁদিটা কাটা হয়ে গেছে, বাড়িতে ঢুকে পড়েছি নিয়ে। এরপর আমি থোরটাও ছাড়িয়ে নিয়ে চলে আসবো বাড়িতে। আমি থোরটাকে কিভাবে বেঁধেছি এই দেখুন, কলারই ওই যে বেটকোগুলো আছে ওর ভিতর থেকে সুতোর মতো ওইগুলোকে নিয়ে আর বেঁধে রেখেছি ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাওয়ার জন্য বাড়িতে। তো এইভাবে করে রেখেছি, কত সুন্দর লাগছে। খালি শুধু আমার কাজটা দেখুন কত পরিষ্কারভাবে করি। সত্যি বলতে কি ভিডিও বানাই বলে হয়তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি, নইলে এগুলো তো শেয়ার করতেই পারতাম না, এগুলো করতাম বাড়িতেই থেকে যেত। তবু কি করছি না করছি তবু একটু আপনাদেরকে আমি তুলে ধরি, একটু ভিডিওর মাধ্যমে দেখাই যে আমার কি কাজ বা আমি কি করতে পছন্দ করি, সেগুলো শেয়ার করি। তারপরে চলে গেছিলাম কাঁঠাল বাগানে, কাঁঠাল নিয়ে চলে এসেছি পেরে। আর এই যে দেখুন কাঁঠাল নিয়ে চলে এসেছি একদম মাথায় করে।
তো বাড়িতে এসে কলা, থোঁড়, কাঁঠালগুলো বারান্দায় রেখে দিয়েছি। তারপরে সন্ধ্যাবেলাতে দই পাতলাম। তো একটা দেখুন মাটির পাত্রতে দই পাতা হয়েছে, তো এটা রেখে দেবো ফ্রিজের মধ্যে, তারপরে ষষ্ঠীর দিন খাওয়া হবে।